সাভারে বিসিক শিল্পনগরী ট্যানারিতে কাঁচা ওয়েট ব্লু চামড়া রপ্তানি না করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন বিটিএ সভাপতি শাহীন আহমেদ। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন বিটিএ কার্যালয়ে ট্যানারি মালিক সহ চোদ্দটি সংগঠনের সদস্যদের সাথে মত বিনিময় সভায় তিনি এ আহ্বান জানান। বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন বিটিএ সভাপতি শাহীন আহমেদ এ সময় আরও বলেন, সরকার যে পঁচিশে আগস্ট পর্যন্ত যে কাঁচা ওয়েট ব্লু চামড়া রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে তা আত্মঘাতী। এটা কোনোভাবেই রপ্তানির আদেশ দেওয়া যাবে না। আদেশ দিলে ট্যানারি মালিকরা আর্থিক ক্ষতির সম্মুখীন হবে, এতে করে বেকার হয়ে পড়বেন শ্রমিকরা। রপ্তানির আদেশ বাতিলের জন্য তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন।
সরকার কাঁচা চামড়া এবং ওয়েট ব্লু চামড়া আপনার ওইটা কি নোটিশটা আছে মিজান? নোটিশটা নোটিশটা দেখি তো। আপনার বাণিজ্য মন্ত্রণালয় যে আপনার সিদ্ধান্ত নিয়েছে কাঁচা চামড়া এবং ওয়েট ব্লু চামড়া রপ্তানি করার জন্য যে নির্দেশনা দিয়েছে যে পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত এটা শিথিল করা হয়েছে, এটার প্রতিবাদে আমরা চোদ্দ সংগঠন আমরা বসেছি এখানে। চামড়া শিল্পের সংশ্লিষ্ট চোদ্দ সংগঠনের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন এখানে এবং ট্রেড ইউনিয়ন সহ। এখানে আপনার আমাদের নীতিগত সিদ্ধান্ত হয়েছে যে এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা মাননীয় চিফ অ্যাডভাইজার সহ সকল উপদেষ্টাদেরকে অনুরোধ করব যাতে এইটা এই আদেশ আপনার বাতিল করা হয় এবং পাশাপাশি আপনার যাতে এইটার যাতে ওয়েট ব্লু এবং কাঁচা চামড়া আপনার কোনোভাবেই আপনার রপ্তানির আদেশ না দেওয়া হয় সেটার ব্যাপারে আপনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা।